কি আরেকবার?
সত্য প্রবাহ।
চো
সত্য প্রবাহ।
চো।
শোনো, তুমি শোনো, এখানে তাকাও তাকাও আবার। হ্যাঁ, সত্য সত্য প্রবাহ, সত্য প্রবাহ, দুরু সত্য প্রবাহ।
চো
হুম, শো শো, না না না।
আল্লাহ বাঁচাইছে তৌহিদ আফ্রিদি ভাই পাহাড়ের শেষ প্রান্তে যায় জাপ দেওয়ার জন্য দাঁড়াইছে, কিন্তু জাপ দেয় না। যদি জাপ দিত তাহলে তার মান সম্মান আজকে টাক উঠে যেত।
না না না, দেখেন, আপনাদের দেখেন, প্রচার করেন আর না করেন, ওনার বিসি নাই। একটা বিসি বিক্রি করা যায়, মানে জনসমুখে গল্প আছে যে একটা বিসির দাম পঞ্চাশ লাখ টাকা। এই বিসি কি খুলে আমি বেচে এলেছি?
মিল্টন সমাদ্দারের মাথা পুরাই গরম হয়ে গেছে, তাই বেড়া এগুলো দেখাইছে। বেড়া নিজের টাকা দিয়ে হাজার হাজার বয়স্ক মানুষকে খাওয়ায়, আর আপনার অভিযোগের কোনো শেষ নাই।
ভাই চিনছেন আমারে?
না।
আরে ছোটবেলায় গলিতে গলিতে কত ক্রিকেট খেলছি একসঙ্গে, আপনার বলে ছক্কা মাইরা তক্তা বানাই দিছি।
কবে?
ভাই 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 চলেই তো যাবেন, আসেন একটা সেলফি তুলি। ভাই ভাই গোল্ডের ফোন দেখেন, ধরেন ভাই একটু পোজ দি ভাই, পোজ। হ্যাঁ ভাই, এই এই ওরে আমার সোনার ফোন।
এটা একটা বিজ্ঞাপনের ভিডিও। তারপরে সাকিব ভাইরে বলতে চাই, জায়েদ খানের গোল্ডের ফোন না ফালাইয়া তারা জোড়া ফালাই দিতেন, একসাথে হিসাব ক্লিয়ার।
গতকাল হিসাব করে দেখলাম আমি প্রায় আড়াই কোটি টাকার মালিক। কত? গতকাল আমি দেখলাম আড়াই কোটি টাকার মালিক। এখন যদি দুদক শুনে আমার আইব ধরতো, এটা টাকা না, মানে আমার যে কিডনি আছে, বাল্ব আছে, এগুলো বেচলে আর কি, এটা হিসাব করে রাখছি। শরীরে যে পার্টস আছে, চোখ আছে, মগজ আছে।
যাক, হুজুরের কথা শুনে শরীরের মধ্যে একটা কুটিপতি কুটিপতি বাবা এলো। কোন একদিন আমিও পাঁচ কোটি টাকার মালিক হব, অর্ধেক আমার বউয়ের।
আপনার নাম?
উর্মি রায়।
আচ্ছা, কোথায় পড়াশোনা করছেন?
ওমরগনি এমএস কলেজে অ্যাকাউন্টিং সাবজেক্টে।
আচ্ছা, রিলেশন করেন?
হ্যাঁ।
করেন?
হ্যাঁ।
আচ্ছা, কত বছর?
নয় বছর।
প্রশ্ন এটা না, প্রশ্ন হচ্ছে নয় বছর আগে ওর বয়সটা ছিল কত? আর এলাকার মুরব্বীরা বলে না যে এখনকার ছেলে মেয়েদের চোখ ফুটার আগে অন্য কিছু ফুটে যায়।
নেতা তো এমনই হওয়া উচিত যে সাধারণ মানুষের সাথে এমনভাবে মিশবে যে কেউ বুঝতেই পারবে না সে একজন হুইপ কিংবা একজন সংসদ সদস্য। মাশরাফি মানেই অসাধারণ।
চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু।
সত্যি ছেলেদের বন্ধুত্ব অনেক সুন্দর হয়, বেঁচে থাকো এরকম বন্ধুত্ব হাজার বছর। আর মাশরাফি ভাইকে নিয়ে একটা কথাই বলতে চাই, সাধারণ মানুষের ভিতরে তিনি একটা অসাধারণ মানুষ।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
একজন সেলিব্রিটি, মানবতার ফেরিওয়ালা মিল্টন সামাদার বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হয়েছে, সেই অভিযোগগুলো যদি সত্যি হয় তাহলে মানুষ কোনোদিন কাউকে আর বিশ্বাস করতে পারবে না।
দিন আগেই দেখলাম মাহিয়া মাহির আর তার হাজবেন্ডের আবার ডিভোর্স হয়ে যাচ্ছে।
হুজুর কি এখন একটা বার চান্স দিবেন নাকি?
পূর্ণিমার হয়ে গেল,
এটাও চান্স নেবেন নাকি?
এরপর রাফসান শাবাবের সম্ভবত হয়ে গেল।
হুজুর কথা দেখি কার কার ডিভোর্স হয়েছে সবগুলো লিস্ট করে রাখতেছে।
এটা কোনো কথা?
নারী যদি টাকায় আটকাতো তাহলে বিল গেটসের সাথে তার ওয়াইফ মেলিন্ডার ডিভোর্স হতো।
ও আচ্ছা, বিল গেটসের বউ মেলিন্ডা ছিল, এটাও কি মনে রাখছেন?
নারী যদি সৌন্দর্যে আটকাতো তাহলে হৃতিক রোশনের ওয়াইফের সাথে তার ডিভোর্স হতো না।
ও আচ্ছা, ঋতিক রোশনের সাথে তার বউ ডিভোর্স হয়ে গেছে, ভালো তো।
নারী যদি সৌন্দর্যে আটকে যেত তাহলে তাহসানের সাথে মিথিলার ডিভোর্স হতো।
আমার এসব জিনিস শুনে আমার তো মনে হচ্ছে উনি মিডিয়া জগতে খুব অ্যাক্টিভ, কার বিয়ে হচ্ছে, কার ডিভোর্স হচ্ছে, কার বাচ্চা হচ্ছে, উনি সব খবর রাখে। আর একটা কথা বলি, কেউ মনে কষ্ট নেবেন না, যারা এইসব বন্যমার্কা ভাইরাল টিকটকার হুজুরের দাওয়াত দেন না, আপনাদের কি আসলে বিবেক বলতে কিছু নাই? হ্যাঁ, এসব হুজুরের দাওয়াত দিয়ে কি শিখতে পান? আমি তো কিছুই মনে করতে পারি না যে কিছু শিখতে পারবেন।